পৃষ্ঠা 9, কন্টিনিউড। চ্যাপ্টার 5। প্রশ্ন 1, কাকে কেন লায়ন হার্ট বলা হয়? মান 3। উত্তর, ইংল্যান্ডের রাজা তথা বীর যোদ্ধা প্রথম রিচার্ড লায়ন হার্ট বা সিংহ হৃদয় নামে ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। লায়ন হার্ট প্রথম রিচার্ড। 1. যুদ্ধক্ষেত্রে সাহসিকতা প্রদর্শন। প্রথম রিচার্ডের সাহসিকতা তাঁর জীবনের প্রথম দিকেই শুরু হয়ে গিয়েছিল। রাজা হওয়ার আগেই তিনি নানান যুদ্ধে অসাধারণ বীরত্ব প্রদর্শন করেছিলেন। তবে তৃতীয় ক্রুসেডের সময় 1189 থেকে 92 খ্রিস্টাব্দ সময় তাঁর সাহসিকতা বিশেষভাবে প্রতিফলিত হয়। 2. বীরের মতো ব্যক্তিত্ব। রিচার্ড নিজেই সবসময় তাঁর সেনাদের নেতৃত্ব দিতেন এবং প্রায়ই সামনের সারিতে থেকে যুদ্ধ করতেন। একজন রাজার এই বিরল গুণ তার সেনা ও শত্রু উভয় পক্ষেরই প্রশংসা অর্জন করেছিল। চরম বিপদের মুখেও তাঁর সেনাবাহিনীকে অনুপ্রাণিত করার ও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তাঁর সিংহ হৃদয়ের পরিচয় বহন করে। 3. ক্রুসেডে ভূমিকা। তৃতীয় ক্রুসেডের সময় রিচার্ড শুধু ইউরোপেই নয়, ও ইসলামিক বিশ্বেও তাঁর সমরকুশলতা ও বীরত্বের জন্য বিখ্যাত হয়ে ওঠেন। এই সময় তিনি আরসুফ এর যুদ্ধ 1191 খ্রিস্টাব্দ সহ বেশ কয়েকটি যুদ্ধে জয়লাভ করে সালাউদ্দিনের মতো শক্তিশালী প্রতিপক্ষকে বেকায়দায় ফেলতে সক্ষম হন। মধ্যযুগীয় ইংল্যান্ডের সিংহ বীরত্ব, মহত্ব ও শক্তির প্রতীক ছিল। এসবই প্রথম রিচার্ডের ব্যক্তিত্বে উজ্জ্বলভাবে উপস্থিত ছিল বলে তিনি লায়ন হার্ট বা সিংহ হৃদয় নামে খ্যাতি লাভ করেন। 2. ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান লেখো। HS model question 2024 WBCHSE, মান 8। উত্তর। ভূমিকা। জার্মানি তথা ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন মার্টিন লুথার। তিনিই প্রথম খ্রিস্টান চার্চ ও পোপতন্ত্রের বিরুদ্ধে এক আন্দোলনের সূচনা ঘটান। ষোড়শ শতক থেকে রিফরমেশন শব্দটি লুথারের নেতৃত্বাধীন আন্দোলনকে বোঝাতে ব্যবহৃত হতে থাকে। লুথারের ধর্মতত্ত্বের মূল কথা হল ঈশ্বরে অবিচল বিশ্বাসই মুখ্য।
চার্চের আচার আচরণ গৌণ ব্যাপার। ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান। ১. পোপতন্ত্রের বিরোধিতা, ইন্ডালজেন্সের বিরোধিতা। 1517 খ্রিস্টাব্দে যাজক টেটজেল সেন্ট পিটার্স চার্চ সংস্কারের অজুহাতে জার্মানির স্যাক্সনিতে যান। সেখানে তিনি পাপমুক্তির ছাড়পত্র হিসেবে ইন্ডালজেন্স বা মার্জনাপত্র বিক্রি করতে শুরু করেন। মার্টিন লুথার এই মার্জনাপত্র বিক্রয়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। লুথারের 95 থিসিস। লুথার তাঁর 95 থিসিস এর মধ্যে দিয়ে পোপতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। তিনি ইন্ডালজেন্স বা মার্জনাপত্র বিক্রয়ের বিরুদ্ধে উইটেনবার্গের ক্যাসেল চার্চের দরজায় তাঁর লিখিত প্রতিবাদপত্র 95 থিসিস আটকে দেন। তাঁর এই লিখিত প্রতিবাদের মধ্যে দিয়েই কলুষিত পোপতন্ত্রের বিরুদ্ধে সর্বপ্রথম জেহাদ ঘোষিত হয়। প্রসঙ্গত উল্লেখ্য, পোপ দশম লিওর প্রতিনিধি টেটজেল লুথারের এই 95 থিসিসের জবাবে 106টি অ্যান্টিথিসিস বা প্রতিপ্রশ্ন ছাপিয়ে বিক্রি করেন। ২. খ্রিস্ট ধর্মের আদর্শের পুনরুজ্জীবনে প্রচেষ্টা। মার্টিন লুথার খ্রিস্ট ধর্মাদর্শের পুনরুজ্জীবন ঘটান। লুথার বলেন যে ভগবান হলেন সর্বশক্তিমান এবং তাঁর ইচ্ছাতেই পৃথিবীতে সবকিছু ঘটে চলেছে। লুথারের মতে সমস্ত মানুষের ভাগ্যই পূর্ব নির্ধারিত এবং যে কোনো মানুষ মঙ্গলময় ঈশ্বরের করুণা বা গ্র্যাসিয়া লাভের অধিকারী। ৩. অপ্রয়োজনীয় আচার অনুষ্ঠানের বিরোধিতা। লুথার ক্যাথলিক ধর্মের অধিকাংশ আচার অনুষ্ঠানকেই অপ্রয়োজনীয় বলে মনে করতেন। খ্রিস্টের শেষ নৈশভোজের স্মরণে খাদ্যরূপে রুটি ও মদ গ্রহণ রীতি, the Eucharist EUCHARIST, খ্রিস্ট ধর্মের আনুষ্ঠানিক দীক্ষা গ্রহণ, ব্যাপটিজম, ধর্মান্তরিতদের চার্চের পূর্ণাঙ্গ সদস্যরূপে অন্তর্ভুক্তিকরণের অনুষ্ঠান, কনফার্মেশন, আনুষ্ঠানিকভাবে যাজক পদে অভিষেক, অর্ডিনেশন, দোষী ব্যক্তিকে পাদ্রী কর্তৃক শাস্তি প্রদান, পেনান্স এবং অর্থের বিনিময়ে পাপমুক্তি, ইন্ডালজেন্স ক্রয় প্রভৃতি অপ্রয়োজনীয় আচার অনুষ্ঠানের বিরোধিতা করেন মার্টিন লুথার। ৪. প্রতিবাদী খ্রিস্টধর্মের প্রতিষ্ঠা। লুথারের ধর্মসংস্কার আন্দোলনের ফলে খ্রিস্টানগণ দুটি সম্প্রদায় ভাগ হয়ে যান: পোপতন্ত্রের অনুগামী বা সমর্থকগণ ক্যাথলিক CATHOLIC এবং পোপ বিরুদ্ধকারী তথা লুথারের সমর্থনকারীগণ।
প্রোটেস্ট্যান্ট বা প্রতিবাদী নামে পরিচিতি পান, পৃষ্ঠা 10। জার্মানি এবং তার প্রতিবেশী দেশগুলিতে লুথারের প্রোটেস্ট্যান্ট ধর্মমতের সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল। প্রোটেস্ট্যান্ট ধর্মমত লুথারানিজম বা লুথারবাদ নামেও পরিচিত। 5। রাষ্ট্রশক্তির সুদৃঢ়করণ। লুথার বলেন যে সমাজে বিশৃঙ্খলা ও অন্যায়ের প্রতিকার করার দায়িত্ব শাসকের। তাই পোপ বা যাজক নয়, শাসক ও তাঁর কর্মচারীরাই হলেন পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি। লুথারের এই মত ইউরোপে রাজতন্ত্র ও জাতীয় রাষ্ট্রগুলিকে শক্তিশালী করে। 6। পোপের কাছে প্রতিবাদ। খ্রিস্ট ধর্মের এবং চার্চের বিভিন্ন অনাচারের বিরুদ্ধে লুথার বিশ্ববিদ্যালয়ে বহু প্রতিবাদী বক্তৃতা করেন, কিন্তু এটাই যথেষ্ট নয় ভেবে তিনি রোমে গিয়ে পোপের সঙ্গে সাক্ষাৎ করেন। যাবতীয় ধর্মীয় অনাচার ও দুর্নীতি দূর করার জন্য তিনি পোপকে অনুরোধ জানান, কিন্তু পোপ তাঁর আবেদনে সাড়া দেননি। 7। বাইবেলের অনুবাদে উৎসাহ দান। ওকামের চিন্তাধারার দ্বারা লুথারের ধর্মীয় ভাবনা গভীরভাবে প্রভাবিত হয়। ইউরোপে এই চিন্তাধারায় বিশ্বাসীরা বলতেন যে বিশ্বাসই মুক্তি আনবে, জ্ঞান ও বিশ্বাস অর্জনের জন্য শাস্ত্র পড়া প্রয়োজন। এই লক্ষ্যেই নিজ নিজ ভাষায় বাইবেলের অনুবাদ প্রয়োজন। লুথার এই বিশ্বাসে অনুপ্রাণিত হয়ে বাইবেলের অনুবাদে উৎসাহ যোগান। 8। লিখিত প্রতিবাদ। লুথার অজস্র গ্রন্থ ও পুস্তিকা রচনার মধ্যে দিয়ে চার্চ তন্ত্রের দুর্নীতির বিরুদ্ধে সরব হন। তিনি তাঁর quote bondage of the will unquote প্রবন্ধে লেখেন, কোট, মানুষ ঈশ্বরের ইচ্ছার দাস, শুধু কাজের দ্বারা সে তার নিজের অবস্থার উন্নতি ঘটাতে পারে না, আনকোট। ব্যাবিলনিয়ান ক্যাপটিভিটি গ্রন্থে লুথার বলেন যে জার্মান জাতির চার্চ পোপতন্ত্রের অধীনতা থেকে মুক্ত হতে চায়। রেজলিউশন গ্রন্থে লুথার পোপের ক্ষমতাকে অস্বীকার করেন। 9। ধর্ম সংস্কার আন্দোলনের প্রসার। মার্টিন লুথার সর্বপ্রথম জার্মানিতে ধর্ম সংস্কার আন্দোলনের সূচনা ঘটান। পরবর্তীকালে এই ধর্ম সংস্কার আন্দোলনের রেশ ছড়িয়ে পড়ে মধ্য, পূর্ব এবং পশ্চিম ইউরোপের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। মূল্যায়ন। একজন দুঃসাহসী ধর্ম সংস্কারক হিসেবে মার্টিন লুথার চিরস্মরণীয় হয়ে আছেন। তিনিই প্রথম ষোড়শ শতকে পোপতন্ত্র এবং চার্চতন্ত্রের যাবতীয় অনাচার এবং দুর্নীতির বিরুদ্ধে সরব হন। গেরহার্ড রিটার তাই বলেছেন যে এই ধর্ম বিপ্লবের সাফল্যের জন্য লুথারের প্রচার শক্তি এক গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। প্রশ্ন 3, সামন্ততন্ত্রে পিরামিড প্রশাসনের ব্যাখ্যা দাও। মান 4। উত্তর। ভূমিকা। মধ্যযুগের ইউরোপে জমির রায়তি স্বত্বকে কেন্দ্র করে একদিকে রাজা ও অপরদিকে রাজার অধস্তন সম্ভ্রান্ত লোকেদের নিয়ে যে সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা গড়ে উঠেছিল তা সামন্ততন্ত্র নামে পরিচিত। এই ব্যবস্থায় প্রশাসন ছিল পিরামিড আকৃতির। সামন্ততন্ত্রে পিরামিড প্রশাসন। ১. রাজা। সামন্ততান্ত্রিক পিরামিড প্রশাসনে সবার উপরে ছিলেন রাজা। রাজা ছিলেন দেশের সকল জমির মালিক ও সকল ক্ষমতার উৎস। রাজা কয়েকজন সম্ভ্রান্ত লোককে তাঁর জমির কিছু অংশ কয়েকটি শর্তের বিনিময়ে বিলি করতেন। এরা ডিউক ও আর্ল নামে পরিচিত হন। এরা একমাত্র রাজার প্রতি অনুগত থাকতেন। রাজা তাঁদের নিরাপত্তা দিতেন। যুদ্ধের সময় রাজা শুধু ডিউকদের কাছ থেকেই সামরিক সাহায্য চাইতে পারতেন। পৃষ্ঠা 11। 2. ডিউক। ডিউক ও আর্লরা রাজার কাছ থেকে পাওয়া জমিদারির কিছুটা অংশ তাঁদের অধস্তন ও সম্ভ্রান্ত লোকেদের মধ্যে বিলি করতেন। এরা ব্যারন নামে পরিচিত হন। ব্যারনরা ডিউকদের সামরিক সাহায্য দানের বিনিময়ে নিরাপত্তা পেতেন। 3. ব্যারন। ব্যারনরা ডিউকদের প্রতি অনুগত থাকতেন। ব্যারনরা ডিউকদের থেকে পাওয়া জমি তাঁদের অধস্তন নাইটদের মধ্যে বিলি করতেন। বিনিময়ে তাঁরা নাইটদের কাছ থেকে সামরিক সাহায্য লাভ করতেন। 4. নাইট। নাইটরা ছিলেন ব্যারনদের অধস্তন সামন্ত। নাইটরা শুধুমাত্র ব্যারনদের প্রতি অনুগত থাকতেন। একমাত্র ব্যারনদের দাবি মেনেই তাঁরা সামরিক সাহায্য দান করতেন। নাইটরা ছিলেন সামন্তপ্রভুদের সর্বনিম্ন স্তর। তাঁদের কোনো অধস্তন সামন্ত থাকত না। এরা তাঁদের জমি বিলি করতে পারতেন না। এদের প্রধান কাজ ছিল ঊর্ধ্বতন প্রভুদের সেবা করা। 5. সাধারণ কৃষক। সামন্তরা নিজেদের জমি চাষ করত না, কৃষকদের দিয়ে তাঁরা জমি চাষ করাত। কৃষক বা চাষিরা ছিল সামন্তভিত্তিক সমাজের একেবারে নিচের স্তরের মানুষ। কৃষকদের মধ্যেও শ্রেণীভেদ ছিল, যথা স্বাধীন চাষি ও ভূমিদাস। মূল্যায়ন। সামন্ততান্ত্রিক প্রশাসনিক ব্যবস্থায় রাজা শাসনকাজ পরিচালনা করলেও সকলকে নিয়ন্ত্রণের অধিকারী ছিলেন না, কেননা নিজ নিজ জমিদারিতে সামন্তরা ছিলেন সর্বশক্তিমান, যেখানে তাঁরা স্বাধীনভাবে শাসন চালাতেন। এমনকি সামন্তদের নিজেদের আদালতে নিজেদের মামলা মোকদ্দমার নিষ্পত্তি হতো।